আজ থেকে ঠিক ছ বছর আগে বিস্ফোরণে ছারখার হয়ে গিয়েছিল বীর ভারতীয় সেনা জওয়ানদের দেহ। চল্লিশ জন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের জওয়ানের শহীদ হওয়ার ঘটনা দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারি। ভালোবাসার দিনে এক ভয়ঙ্কর ছবি দেখেছিল গোটা বিশ্ব। আর তার ঠিক ছ বছর পর কোথায় দাঁড়িয়ে অবস্থা ভারতের? মার্কিন সফরে নরেন্দ্র মোদী, সে মতো অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ZERO HOUR-এ আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। আর এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন সফর, সেখানে ভারতের চোখেই বাংলাদেশকে দেখবে আমেরিকা, ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা মোদীকে পাশে নিয়ে ভারতের চোখেই বাংলাদেশকে দেখবে আমেরিকা। দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষমতার করিডোর হয়ে উঠছে ভারত। আমেরিকার সর্বশক্তিমান যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ এবার আসছে ভারতের হাতে। আদম্য ভারতের হাতে ফের নিকেশ পাক সেনা। পুলওয়ামা টু এর পাক প্ল্যান ব্যর্থ। দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামা হামলা, সেনা কনভয়ে আত্মঘাতী জঙ্গি হামলা জৈশ ই মোহাম্মদের। চল্লিশ জন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্সের, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের বাহিনীর জওয়ানের শহীদ হওয়ার ঘটনা। ভালোবাসার দিনে ভয়ঙ্কর ছবি দেখেছিল গোটা বিশ্ব। আর তারপর ছ বছর পার কতটা নয় ছয় হয়েছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আর ভারতের অবস্থান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘোষণা, সব মিলিয়ে আজ বোঝার চেষ্টা করবো ZERO HOUR-এ। ঠিক দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারির পর দু হাজার পঁচিশের চোদ্দই ফেব্রুয়ারি ছ বছরের মাথায় সার্বিক পরিস্থিতি নিয়ে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছে নিউজ রুম থেকে। সত্যজিৎ,
বিখ্যাত ঐতিহাসিক মন্তব্য মনে পড়ছে, সেই মন্তব্যটা ছিল, ইংরেজিটা হলো যে when the world sleeps India will awake to life and freedom. নেহরুর সেই বিখ্যাত উক্তি যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় যে যখন সারা বিশ্ব চরাচর ঘুমিয়ে আছে তখন মধ্যরাতে ভারত সর্বশক্তি নিয়ে জেগে উঠল। সেটা দেশ স্বাধীন হওয়ার সময় তিনি বলেছিলেন। অনেকগুলো বছর পেরিয়ে গত বুধবার দিন মধ্যরাতে যে ঘটনা ঘটলো তাতে অনেকেই সেই অনুষঙ্গ হয়তো খুঁজে পাওয়ার চেষ্টা করতে পারেন। তোমাকে বলবো, একটা ছোট্ট কথা দিয়ে বলবো যে বুধবার দিন মধ্যরাতে ভারতীয় সময় এবং আমেরিকার সময়সীমা ঠিকই যে তাদের ডে ডেলাইটই হয়েছে এবং সেই সময় যেটা হয়েছে কি হয়েছে সেটাই সবাই জানার ইচ্ছে। যে যে প্রশ্ন ছিল যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার গোটা রাশ কাদের হাতে থাকবে, তো বিশ্বের এক নম্বর দেশ আমেরিকা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যে ব্যাপারটা একেবারে পরিষ্কার করে বলে দিয়েছেন। কোনো গৌরচন্দ্রিকা নয়, পরিষ্কার করে বলেছেন যে ওসব বাদ দিন, গোটা দক্ষিণ পূর্ব এশিয়া এবং এই অঞ্চলের যে সামগ্রিক শান্তি, সামগ্রিক বিষয়টা আমি মোটামুটিভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চোখ দিয়েই দেখব। বাংলাদেশ ইস্যু নিয়ে স্পেসিফিক প্রশ্নের উত্তরে বলেন যে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিষয়টি দেখে নেবেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেভাবে মেক্সিকোকে আলাদা কোনো দেশ মনে করে না, মনে করেন যে তার আমেরিকার একটা নতুন প্রদেশই হয়তো হয়তো তেমনিভাবে ডোনাল্ড ট্রাম্পের এই উক্তির মধ্যে অনেকে খোঁজ পাচ্ছেন যে বাংলাদেশের এক বাংলাদেশ কি একটা আলাদা দেশ, হয়তো তাই আমরা কোনো মন্তব্য করছি না, কিন্তু ভারতই ব্যাপারটা দেখবে। এটা আমেরিকার যে প্রশাসনিক যে সিদ্ধান্ত, স্বয়ং ট্রাম্প সেই ঘোষণা করে দিয়েছেন। এটাই হয়তো বাংলাদেশের যারা লুঙ্গি বাহিনী আছেন বা লুঙ্গিতন্ত্রে বিশ্বাস করেন বা মৌলবাদী, তাদের ভ্রু কুচকাবে। কিছু করার নেই আমাদের, কারণ ইতিমধ্যে তো ঘোষণা হয়েই গেছে। তো কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প সেটা তো আমরা শোনাচ্ছি। একই সঙ্গে সর্বশক্তিমান যে এফ থার্টি ফাইভ এ অর্থাৎ এয়ারফোর্স ভার্সন এবং এফ থার্টি ফাইভ সি অর্থাৎ নেভাল ভার্সন, এই দুটোই ভারতের হাতে আসতে চলেছে। সঙ্গে রাশিয়ার Sukhoi fifty seven, F thirty five. এই এফ থার্টি ফাইভ কোন কোন এয়ারবেসে আসবে আমরা বলে দিচ্ছি, বাগডোগরা, জোরহাট এবং যোধপুর বা উধমপুর, এই তিনটে এয়ারবেসে এফ থার্টি ফাইভকে আমরা নিয়ে আসতে চলেছি। আমেরিকার বিধ্বংসী এই যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, একই সঙ্গে সুখোই ফিফটি সেভেন এবং বাংলার বাগডোগরাতে এফ থার্টি ফাইভ আমেরিকার যে
সত্যজিৎ সত্যজিৎ খুব তাৎপর্যপূর্ণ, অর্থাৎ বাগডোগরা বা জোরহাট তিনটি এফ থার্টি ফাইভের মধ্যে দুটি একেবারে এই বঙ্গে এবং পার্শ্ববর্তী রাজ্য আসামে রাখার সিদ্ধান্ত, এটাও খুব তাৎপর্যপূর্ণ তো সত্যজিৎ।
একদম একদম রাফায়েল যেমন রয়েছে আমাদের শিলিগুড়ি চিকেন নেকের অংশেই রয়েছে, এবং ঠিক তেমনিভাবে এফ থার্টি ফাইভ বাংলায় আসতে চলেছে সেই ঘোষণা মোতাবেক। এবং তোমাকে বলবো, ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছেন বা আপাতভাবে তথ্য উঠে আসছে যে এফ থার্টি ফাইভ নিতে হলে যে কঠিন কঠিন শর্তগুলো থাকে সেগুলো ভারতকে না মানলেও চলবে। ভারত নিজের শর্তে এফ থার্টি ফাইভ এ অর্থাৎ এয়ারফোর্স ভার্সন এবং সি অর্থাৎ নেভাল ভার্সন মোট বাহাত্তরটা তিন বছরের মধ্যে পার্টে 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 আমরা পেয়ে যাব। একই সঙ্গে সুখোই ফিফটি সেভেন পেয়ে যাচ্ছি। কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে, ভারতের রাশ কীভাবে থাকবে এবং এফ থার্টি ফাইভ সম্পর্কে দর্শকদের শোনানোর চেষ্টা করব। অভিক।
No role for our deep state. It was, uh, this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister. Starting this year, we'll be increasing military sales to India by many billions of dollars. We're also paving the way to ultimately provide India with the F thirty-five stealth fighters. In twenty seventeen, my administration revived and reinvigorated the Quad Security Partnership. In our meeting today, the Prime Minister and I reaffirmed that strong cooperation among the United States, India, Australia, and Japan And it's crucial, really, to maintaining peace and prosperity, tranquility.
যখন অভিক যখন অভিক ভারতের হাতে রাশের কথা বলা হচ্ছে,
এবং এবং সত্যজিৎ, আমি তোমার কাছেই আসবো। এই রাশের পরিপ্রেক্ষিতে কলম্বো, কলম্বিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে শুরু করে থাইল্যান্ড, এই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ, তারা একেবারে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সর্বশক্তিমান দেশের প্রেসিডেন্টের মুখ থেকে যখন এই কথা শুনছেন, সব মিলিয়ে ছবিটা কি সামনে আসতে পারে সত্যজিৎ?
একদম একদম গুরুত্বপূর্ণ বিষয়, সব মিলে কি আসতে পারে আমরা বলছি। যখন ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করছেন ভারত এই করিডোরের সব থেকে বড় শক্তিশালী দেশ হিসাবে ডোনাল্ড ট্রাম্পের মুখে যে ঘোষণা আসছে, তখন বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশের ছবিটা আগে থেকেই বুঝে গেছিলেন সুদ ব্যবসায়ী মোহাম্মদ ইউনূস। এগারো তারিখে মোহাম্মদ ইউনূসের কাছে একটা ফোন আসে, সেই ফোনে তাকে ডিপ স্টেট এবং নির্দিষ্টভাবে তোমাকে বলবো যে তাদের যে জর্জ সরোসের টিম, তারা পরিষ্কার করে জানিয়ে দেয় যে এগারোই ফেব্রুয়ারি যে কোনো মতেই আর তুলসী গ্যাবার্ডকে আটকানো গেল না, তিনি মার্কিন যে ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান হতে চলেছেন, আপনি ব্যাপারটা বুঝে নিন। এগারোই ফেব্রুয়ারি রাতেই ফোন পান ইউনূস। তারপর বারোই ফেব্রুয়ারি তিনি অত্যন্ত গোপনে দেশ ছাড়েন। আপাতভাবে তিনি দুবাইতে অবস্থান করছেন। দুবাইতে যে বিজনেস সামিটে তিনি গেছেন, তথ্য বলছে, গোয়েন্দা রিপোর্ট বলছে বারো তারিখ এগারো তারিখ পর্যন্ত সেই বিজনেস সামিটে ইউনূস বা বাংলাদেশের নাম ছিল না। প্রায় জোর করে হাতে পায়ে ধরে তিনি পৌঁছে গেছেন। এবং আপাতভাবে যে প্রশ্নগুলো আসছে আসছে তিনি কি বাংলাদেশের যে এয়ার স্পেস বা ইন্ডিয়ান এয়ার স্পেসকে এড়াতেই দুবাইতে এই মুহূর্তে অবস্থান করছেন? আমরা বলতে পারবো না তিনি কেন কেন অবস্থান করছেন, তাকে তো ইনভাইটই করা হয়েছিল না। তিনি প্রায় জোর করে লবি খাটিয়ে গেছেন সেখানে এবং এই মুহূর্তে তিনি সেখানে অবস্থান করছেন। হয়তো অনুকূল পরিস্থিতি দেখলে দেশে ফিরে আসতেও পারেন। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো যে Marco Rubio U S state সেক্রেটারির নির্দেশেই তোমাকে বলবো স্ট্রেসি অ্যান্ড জ্যাকবসন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, তিনি ওয়াকারুজ্জামানকে কার্য তলব করেন, সেই ছবি আমরা সামনে আনবো। এবং আমেরিকার নির্দেশে ওয়াকারুজ্জামানের কাছে জানতে চাওয়া হয়েছে স্ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, আমরা ছবিতে দেখাচ্ছি, জানতে চান যে অপারেশন ডেভিল হান্ট কেন হয়েছিল, কি কারণে হলো, এবং যেভাবে ঐতিহ্যবাহী বাড়ি ভেঙে ফেলা হয়েছে বত্রিশ ধানমন্ডি মুজিবুর রহমানের, সেটার কারণটা কি, এই ভাঙার সঙ্গে জাতীয় স্বার্থ কিভাবে রক্ষিত হলো। এবং যে প্রশ্ন
সত্যি সত্যি এখান থেকে একটা বিষয় দায় ক্রমশ চাপছে যে কিভাবে বাংলাদেশের ওপরে জুলাইয়ে যখন কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনের আড়ালে চোদ্দশো মানুষের মৃত্যু হলো, তার মধ্যে তেরো শতাংশ শিশু, অর্থাৎ প্রায় একশো বিরাশি জন শিশুর মৃত্যু হলো। আর তারপর এই অপারেশন ডেভিল হান্টের নাম করে সনাতনী হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন এবং একই সঙ্গে রাষ্ট্রবিরোধী তকমা দিয়ে, অর্থাৎ জুলাই থেকে ক্রমশ দায় চাপতে চাপতে হয়তো কয়েক হাজার মানুষের প্রাণ গিয়েছে আর সার্বিক পরিস্থিতি জটিল হয়েছে। সত্যি সংক্ষেপে জানতে চাইবো, এখান থেকেই কি ওয়াকারুজ্জামানের সঙ্গে ইউনূসের যে একটা দূরত্ব, সেনা প্রধানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই দূরত্বের কারণ ওয়াকারুজ্জামান আগাম আঁচ করছিলেন যে এরকম একটা পরিস্থিতি হতে পারে?
দেখো, যে বিষয়টা বলছিলাম সেটাই বলার চেষ্টা করছি অভিক। যে ছবিটা উঠে আসছে যে ওয়াকারুজ্জামানের গায়ে জানতে চাওয়া হয় যে যেদিনকে বত্রিশ ধানমন্ডির বাড়ি ভেঙে দেওয়া হলো সেদিন সেনাবাহিনীর ভূমিকা কী ছিল, সেনাবাহিনী কেন নিশ্চুপ ছিল, কেন নিষ্ক্রিয় ছিল? তাহলে যখন মার্কিন ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত স্ট্রেসিয়ান জ্যাকবসন এই প্রশ্ন করছেন ওয়াকারুজ্জামানকে এবং ভারতের চোখ দিয়ে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং বলেছেন আমরা বাংলাদেশকে দেখব, কোনো বাড়াবাড়ি নয়। ফলে যে প্রশ্নটা উঠে আসছে তাহলে কি এবার ভারতের ক্ষেত্রে অর্থাৎ বাংলাদেশের যে সেনা তাকে নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করবে মার্কিন প্রশাসন? ভারতের ভূমিকা কি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ক্ষেত্রে? এবং তার পাশাপাশি বলবো তোমাকে যে বড়োভাবে আমরা ব্যর্থ করতে পেরেছি পাক পাক বাহিনীর যে দূর অভিসন্ধি, এবং তোমাকে বলবো নির্দিষ্টভাবে যে বালাকোটি বলে যে অংশ আছে পাক অকুপাইড কাশ্মীরে, সেখানে আমরা ছবিতে দেখিয়ে দেবো, সেখানে আল বদর এবং তোমাকে বলবো জয়সি মোহাম্মদ তারা লঞ্চ প্যাড বানিয়ে আশি থেকে নব্বই জন বা একশো জন মতো জঙ্গি তারা দাঁড়িয়েছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে পুলওয়ামা দুই তারা করতে চাইছিল। এবং সেই তথ্য আমরা জানতে পেরে আমরা আমাদের অন্ত ব্যাপক পরিমাণে হাউজার কামান বসাই, হাউজার বসাই এবং এম ট্রিপল সেভেন হাউজার থেকে ব্যাপক গোলাবর্ষণ করে আমরা তাদের যে ফরওয়ার্ডিং পোস্ট অর্থাৎ বালাকোটিতে পাক সেনাবাহিনীর যে ফরওয়ার্ডিং পোস্টটাই উড়িয়ে দিয়েছি আমরা। এবং এই ব্যাপকভাবে হাউজার থেকে আমরা ফায়ারিং করার পরে সেখানে অন্তত ছজন পাক সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা এবং তাদের যে জওয়ানদের মৃত্যু ঘটেছে বলে নিশ্চিত করা হচ্ছে বিভিন্ন সূত্র মারফত। একই সঙ্গে লঞ্চ প্যাডগুলোকে কখন আমরা কিভাবে অপারেশন হবে সেটা পরবর্তী সময় উঠে আসবে। এভাবে গোটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। এবং আমি তোমাকে বলবো যে ছবিটা উঠে আসছে এরপর যে যে মুহূর্তে তুলসী গ্যাবার্ডের সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠক করেছেন এবং ইসকনের পরম ভক্ত তুলসী গ্যাবার্ড বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা ইতিমধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশ প্রসঙ্গে যে ব্যাপক নারকীয়তা চলছে, মৌলবাদী আক্রমণ চলছে, সে বিষয়ে তুলসী গ্যাবার্ড বেশি তথ্য জানতে চেয়েছেন বলেই বিভিন্ন সূত্রে তথ্য উঠে আসছে। এরপর সিঁদুরে মেঘ দেখেন মোহাম্মদ ইউনূস। এবং যে তথ্য বলবো যে ইতিমধ্যেই যখন আমেরিকা ঘোষণা করে ঘোষণা করে দিয়েছে যে ভারত আলটিমেট গোটা ব্যাপারটা মনিটর করবে, দেখবে, ট্যাকেল করবে, সেই মুহূর্তে তোমাকে বলবো যে ব্রিটেনের তরফে তাদের নাগরিকদের বলা হয়েছে বাংলাদেশ না যেতে পারলেই ভালো হয়, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় সেখানে বিস্ফোরণ হবে, হোলি আর্টিজানের মতো ঘটনা ঘটতে পারে। একই সঙ্গে সেখানে নাশকতা পদে পদে ছড়িয়ে আছে। সবথেকে সেন্সিটিভ এবং সবথেকে জঙ্গি অধ্যুষিত অংশ হিসাবে ঢাকাকে চিহ্নিত করা হয়েছে ব্রিটেনের এই নির্দিষ্ট রিপোর্টে, এবং সেখানে সতর্কীকরণ হয়েছে এবং ব্রিটিশ যে কাউন্টার টেরোরিজম পুলিশের তরফে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। এবং তোমাকে বলবো যে কেন করা হয়েছে, আমরা একে একে তথ্য দিয়ে দিচ্ছি। তার কারণ ইতিমধ্যেই যে তথ্য আসছে যে সিলেটের যে para command para commanding যে ইনস্টিটিউট আছে সিলেটে, এবং সেই বিল্ডিংয়ে ইতিমধ্যেই পাকিস্তানের যে জঙ্গি অধ্যুষিত গোয়েন্দা বাহিনী আইএসআই, তারা তাদের নিজস্ব অফিস করে খুলেছে এবং সেখান থেকে অপারেশন চালানো শুরু করেছে। এবং তার পাশাপাশি
সত্যজিৎ, আমি এখান থেকে একেবারে দর্শকদের কৌতূহলের জায়গা থেকে একটা প্রশ্ন রাখতে চাই খুব সংক্ষেপে। বিশ্বের প্রধান শক্তিশালী দেশ আমেরিকা সরাসরি ভারতের হাতে ব্যাটন তুলে দিয়েছে এক প্রকার। বিশ্বের পঞ্চম শক্তিশালী দেশ ইউকে, ইংল্যান্ড, তারা ব্রিটেনের তরফ থেকে যা ঘোষণা করা হয়েছে পার্লামেন্টে এবং অফিসিয়ালি নির্দেশিকায় স্পষ্ট তাদের অবস্থান। বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ ভারত, দ্বিতীয় আর তৃতীয় চীন, রাশিয়া, তাদের অবস্থান এবার কি পরিবর্তিত হতে চলেছে? সত্যজিৎ,
দেখো, যে তথ্য জানাচ্ছিলাম যে কেন ব্রিটেন এই নিষেধাজ্ঞা জারি করেছে তার অনেকগুলো কারণ আমরা তুলে ধরছি। তুমি যে প্রশ্ন করছিলে তার কারণ হলো ইতিমধ্যেই আমেরিকার কাছে খবর গেছে, ব্রিটেনের কাছে খবর গেছে যে জঙ্গি উৎপাদনকারী দেশ পাকিস্তান তাদের যে সাম্প্রতিক বন্ধু বাংলাদেশে একে একে জঙ্গি ফ্যাক্টরি অন করে দিয়েছে এবং এই জঙ্গি ফ্যাক্টরি অন করতে তারা সিলেটের যে প্যারা কমান্ডিং যে বিল্ডিং আছে সেখানে তাদের নিজস্ব আইএসআই অফিস খুলেছে, রংপুরে তারা আইএসআইয়ের যে নির্দিষ্ট গোপন অফিস খুলেছে এবং মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত যে মেজর জিয়া, সে সস্ত্রীক মেজর জিয়া এবং তার ওয়াইফ রনক জাহান, আমরা ছবি দেখিয়ে দেবো। এই দুজনে এই মুহূর্তে ঢাকার সেনানিবাসে যে ডিজিএফআই যে অফিস আছে, তাদের গোয়েন্দা শাখার অফিস, সেখানে একটি ফ্ল্যাটে এই দুজনে অবস্থান করছেন। এবং মাহফুজ আলম, মেজর জিয়া এবং তার ওয়াইফ রনক জাহান, এরা মিলে বাংলাদেশে বড়সড় নাশকতার একটা প্ল্যানিং করেছে যেটা ইমিডিয়েটলি ঘটতে পারে। যে কারণে ব্রিটেনের তরফে বাংলাদেশ ছাড়ার কার্যত একটা নির্দেশই দেওয়া দিয়েছে তাদের যে নাগরিক রয়েছে তাদেরকে বলেছে যে ছেড়ে বেরিয়ে আসুন। এবং একই সঙ্গে ব্রিটেনের তরফে বলা হয়েছে যে কোনোভাবেই তারা যেন ব্রিটেনের যারা নাগরিক রয়েছেন কোনো রকম জনবহুল স্থান বা ধর্মীয় স্থান বা যেখানে যেখানে ব্রিটিশ নাগরিক বা বিদেশিরা যান সেখানে যেন একা না যান। এবং কার্যত এই ছবিটা পরিষ্কার করে দিচ্ছে যে ইউনূসের নেতৃত্বে সুদ ব্যবসায়ী ইউনূস, যিনি এখন এই মুহূর্তে দুবাইতে বসে আছেন, তিনি দেশে ফিরবেন কিনা তা নিয়ে প্রশ্ন আছে, ফিরলে হয়তো অনুকূল পরিস্থিতিতে ফিরবেন ফিরবেন তিনি। এই ইউনূসের নেতৃত্বে মৌলবাদী যে জঙ্গি সংগঠন,
এই এই প্রশ্নের জায়গা থেকে সত্যি তোমার এক একটা গুরুত্বপূর্ণ তথ্যের পরিপ্রেক্ষিতে প্রশ্ন নির্দিষ্টভাবে চলে আসছে। বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগে সুইজারল্যান্ড পাড়ি দিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর তিন সপ্তাহ অপেক্ষায় ছিলেন গোটা বিশ্ব, ট্রাম্প কি অবস্থান নেন। আর গতকাল যখন ট্রাম্প নরেন্দ্র মোদীকে পাশে নিয়ে একেবারে ব্যাটন ভারতের হাতে তুলে দেওয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার রাশ ভারতের হাতে, বাংলাদেশ দেখে নেবে ভারত, এই ঘোষণা করছেন, তখন এবার ইউনূস সুইজারল্যান্ড থেকে ফিরে এসেছিলেন ঠিকই, কিন্তু দুবাইয়ে যাওয়ার পর কি সিদ্ধান্ত, কি অবস্থান নেন তা নিয়ে আশঙ্কা থাকছে সত্যজিৎ।
একদমই তাই, কারণ ইউনূস দুবাইতে তখনই গেছেন দুটো কারণে বলে গোয়েন্দা রিপোর্ট উঠে আসছে। তিনি প্রথমত ইন্ডিয়ান এয়ারস্পেসকে আগে ভাগে এড়িয়ে গেছেন, গোপন ফ্লাইটে তিনি দুবাইতে গেছেন এগারোই ফেব্রুয়ারি, তথ্য বলছি ডকুমেন্ট সহকারে দেখিয়ে দেবো, এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশের নাম দুবাইয়ের ওই বিজনেস সামিটে ছিল না। তিনি জোর করে লবি খাটিয়ে গেছেন, সেখানে তিনি একটা মক একটা সিচুয়েশন তৈরি করেছেন যেন মনে হয় তিনি ইনভাইটেড, বাট এটা নয়, তিনি সেখানে তাহলে আমন্ত্রিতই ছিলেন না। এবং দ্বিতীয়ত মোহাম্মদ ইউনূস তিনি কোনো ক্রমে কোনো একটা ইস্যুকে দেখিয়ে এই বাংলাদেশ ছেড়ে পালাতে চাইছেন। পরিবর্তে এই নতুন যে প্রোডাক্টগুলো তৈরি হয়েছে নাহিদ ইসলাম থেকে সার্জিস আলম, এদেরকে দিয়ে নাবালক রাজনৈতিক সংগঠন তৈরি করে দেশে একটা অস্থির পরিবেশ তৈরি করে তিনি সটকে পড়তে চাইছেন। সেই ছবিটা ইতিমধ্যেই মার্কিন গোয়েন্দারা পেয়ে গেছেন, যে কারণে স্টেসি অ্যান জ্যাকবসন বাধ্য হয়েই ডেকে পাঠিয়েছিলেন এই ওয়াকারুজ্জামানকে। তিনি জিজ্ঞেস করেছেন ডেভিল হান্টের প্রয়োজন কী ছিল, বাংলাদেশ সেনা কি করছিল। তাহলে কি যে প্রশ্নটা অবধারিত অনিবার্যভাবে উঠে আসছে অভিক, তাহলে কি মার্কিন যে ডিফেন্স তারা কোনোভাবে নির্দিষ্টভাবে বাংলাদেশ সেনা বা এর উপর কোনো নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, নিষেধাজ্ঞা জারি হতে পারে এবং ভারতের সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে? অন্তত ডোনাল্ড ট্রাম্প।
একেবারে এই প্রশ্নগুলো ক্রমশ জোরালো হচ্ছে। সত্যজিৎ, আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন। ZERO HOUR স্বাগত দেবাশিস বাবু। চিফ রিপোর্টার সতীশ মুখোপাধ্যায় রয়েছেন। সব মিলিয়ে আজ জিরো টলারেন্সের পথে এবার ভারত, তাই নিয়ে ফিরছি ZERO HOUR একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকুন আপনারা।
মুথুট ফাইন্যান্স হাজির করছে গোল্ড লোন মেলা। গোল্ড লোন নিলে আর কাস্টমার রেফার করলে পাচ্ছেন সুবর্ণ সুযোগ লক্ষাধিক টাকার গিফট ভাউচার জিতে যাওয়ার। সেই সঙ্গে জিতে নিন টোয়েন্টি ফোর ক্যারেট খাঁটি সোনা। গোল্ড লোন নিতে হলে আজই মুথুট ফাইন্যান্সের ব্রাঞ্চে চলে আসুন, নয়তো ফোন করুন one eight hundred three one three one two one two.
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ। এভরিডে রান্নায় আপন স্বাদ। Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
আবরণ আসছে যোধপুর পার্ক কলকাতায়। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি চোদ্দ থেকে পনেরোই ফেব্রুয়ারি। নারী সেবা সংঘ, ঠিকানা one by one two way, Gariahat Road South, Jodhpur Park, Kolkata seven lakhs sixty eight. আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসে ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
ট্রফি যখন হাতে তুলে নিলেন তখন প্রশংসার ঝড় উঠল, সাবাস। এবার ছেলেদের পালা এলো, ওরা তো জিতবে, কিন্তু সাবাস মেয়েরা, এটা তো বলুন। এখন প্রতিটা গেমে প্রশংসার বন্যা বইবে, কারণ টাটা ডাব্লিউপিএল এ বাঘিনীরা গর্জন করবে। আজ সন্ধে সাড়ে ছটা থেকে জিও হটস্টার আর স্টার স্পোর্টস নেটওয়ার্কে।
ফিরে এলাম ZERO HOUR সঙ্গে আমি অভিক বসু। ভারতের চোখেই বাংলাদেশকে দেখবে আমেরিকা, মোদীকে পাশে রেখে ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। দক্ষিণ পূর্ব এশিয়ায় ক্ষমতার করিডোর হয়ে উঠছে ভারত। আমেরিকার সর্বশক্তিমান যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ আসছে ভারতের হাতে। যাবতীয় বিষয় বোঝার চেষ্টা করছি। সরাসরি ZERO HOUR নিউজ রুম থেকে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ,
একদমই তাই, আমাদের সঙ্গে দেবাশিস বাবু আছেন, আমি সরাসরি তার কাছে যাবো। দেবাশিস দা, যে বিষয়টা আপনাকে
সত্যজিৎ এই মুহূর্তে সরাসরি তোমার বক্তব্য শুনবো, দেবাশিস নন্দী আমাদের সঙ্গে থাকছেন।
যে বিষয়টা উঠে আসছে তোমাকে বলবো অভিক, যে এটা একটা আজকের এই অনুষ্ঠানটা ইতিহাসের একটা মাহেন্দ্রক্ষণ, একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। কারণ যে প্রশ্নটা ছিল যে দক্ষিণ পূর্ব এশিয়াতে কারা লিড করবে, এবং ডোনাল্ড ট্রাম্প সর্বশক্তিমান দেশ আমেরিকা, তিনি তার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মধ্যরাতে এটা বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে ভারত এই অংশে লিড করবে। দক্ষিণ পূর্ব এশিয়ার পূর্ণ ক্ষমতা ভারতের হাতে দিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকা যা করবে ভারতের মাধ্যমে করবে, ভারত যা ভাববে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকা তাই ভাববে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে পরিষ্কার। আমেরিকার যে F thirty five A version C version দুটোই আমরা পাচ্ছি বাহাত্তরটা, এবং এই বাংলায় আসতে চলেছে এফ থার্টি ফাইভ। আমাদের এই সুরক্ষা মাথা, এই সুরক্ষা নিয়ে চিন্তা বাড়বে পাকিস্তানের এবং চীনের। বাংলাদেশ তো একেবারেই
তুমি পাকিস্তানের কথা যখন তুললে সত্যজিৎ, তাহলে যে পাকিস্তান থেকে সামরিক প্রশিক্ষণ নেওয়ার পরিকল্পনা ছিল এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার, যে পাকিস্তান থেকে সামরিক অস্ত্র বা বাণিজ্যের নামে, বাণিজ্যের জাহাজের নামে অস্ত্র পণ্য আর বদলে নিয়ে আসা হয়েছিল, সবই কি বিফলে যাবে এমন মনে করছে এবার বাংলাদেশ?
দেখো, যে মুহূর্তে এগারোই ফেব্রুয়ারি যে তথ্য আমাদের কাছে আসে সূত্র মারফত, যে ডিপ স্টেটের তরফে ইউনুসকে বলে দেওয়া হয়েছে, পাকিস্তানের তরফে বলে দেওয়া হয়েছে যে আর বোধহয় রক্ষা করা গেল না। কারণ তুলসী গাবার্ড যে মুহূর্তে ন্যাশনাল ইন্টেলিজেন্সের দায়িত্ব নিয়ে ফেলেছেন, সেই মুহূর্তে একে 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 দেউটি নিভবে এবং ইউনুস যে তিস্তার মরাগাঙে বানানোর চেষ্টা করেছিলেন তা ব্যর্থ হয়েছে, যে কারণে ইনভাইটেড না হয়েও তিনি দুবাইতে সটকে পড়েছেন, দুবাইতে পালিয়ে গেছেন বলা চলে।
একেবারেই ব্যর্থ যেমন হয়েছে, পাকিস্তানও ভাবছে সবই বিফলে অপচয় হয়েছে বাংলাদেশের সরকারের, এমনটাই মনে হতে পারে। দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ,
দেবাশিসবাবু, আজকে এমন একটা অনুষ্ঠান আমরা রয়েছি, এমন একটা মহেন্দ্রক্ষণে আছি যা ভারতবর্ষের জন্য একটা অন্য মাইল ফলক তৈরি করেছে। প্রথম বিষয় আপনি জানেন যে পুলওয়ামা টু এর মতো একটা অপারেশন পাকিস্তান করতে চেয়েছিল, এটা বালাকোট এরিয়াতে আমরা ব্যর্থ করে দিয়েছি। ছজন পাক বাহিনীর সেনা জওয়ান নিকেশ হয়ে গেছে। প্রচুর পরিমাণে আমরা যে মাইন্স এবং বাদবাকি যে পাক সরঞ্জাম উদ্ধার করতে পেরেছি, এটা সাফল্য আমাদের। দ্বিতীয়ত বড় ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের যে যা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করবেন, ভারতই গোটা বিষয়টা দেখবে, বাংলাদেশ সহ বাকিটা। এবং একই সঙ্গে ইউনুস গিয়ে দুবাইতে বসে আছেন। গোটা পরিস্থিতি কোন দিকে, পদ্মার পানি কোন দিকে বইছে।
একেবারে আমরা যাওয়ার চেষ্টা করছি দেবাশিস নন্দীর কাছে, কিন্তু তার আগে সব মিলিয়ে এই পরিস্থিতিতে যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ আসছে ভারতের হাতে, অদম্য ভারতের হাতে ফের নিকেশ পাক সেনা, ব্যর্থ পুলওয়ামা টু এর পাক প্ল্যান। এর মধ্যেই বাংলাদেশ সেনা প্রধানকে কড়া বার্তা আমেরিকার। বেগতিক বুঝেই কি এবার বাংলাদেশ ছাড়লেন ইউনূস? তার কারণ সুইজারল্যান্ডের পর এবার দুবাই। সত্যি সব মিলিয়ে ভারতের কাছে প্রত্যেকবার যদি আমি এই প্রশ্নে যাই, চোদ্দই ফেব্রুয়ারি ফিরে আসলেই সেই দগদগে স্মৃতি আরও একবার নতুন করে বেদনা দেয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই দিন, ছ বছরের মাথায় চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশে ভারত চোদ্দই ফেব্রুয়ারির ঘটনার পর যে জিরো টলারেন্স দেখিয়েছিল, ছাব্বিশে এসে আরও কতটা তীক্ষ্ণ, আরও কতটা কড়া। সত্যজিৎ, দেবাশিস নন্দী একই সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে।
একই সঙ্গে দেবাশিসবাবু সরাসরি যাব। দেবাশিসবাবু, যে বিষয়টা অর্থাৎ যে মুহূর্তে আমাদের হাতে এফ থার্টি ফাইভ চলে আসবে কিছুদিনের মধ্যেই, আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার শেষ কথা বলবো ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, এবং একই সঙ্গে মোহাম্মদ ইউনূস তিনি গোপন বিমানে দুবাইতে চলে গেছেন, তার আমন্ত্রণ পর্যন্ত ছিল না। কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে? পদ্মার পানিটি কতটা প্রবাহিত হয়েছে?
দেখুন, ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক সত্যি তাৎপর্যমণ্ডিত। কারণ হচ্ছে দেখুন, নতুন করে মানে বিশ্ব রাজনীতিতে ভারতের যে গুরুত্ব প্লাস দক্ষিণ এশীয় রাজনীতিতে ভারতের যে গুরুত্ব সেটাকে স্বীকৃতি দিল। দু হাজার আট সালে একবার বড় স্বীকৃতি দিয়েছিল ভারত মার্কিন অসামরিক পরমাণু চুক্তির মধ্য দিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে রিলায়েবল পার্টনার হিসাবে গণ্য করেছিল। আবার এখন আবার ভারতকে দায়িত্ব দিয়েছিল দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং গণতান্ত্রিক পরিকাঠামো, যেখানে গণতন্ত্র নেই সেই দেশগুলোর উপর দায়িত্ব দেওয়া, বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বা বাংলাদেশের পরিস্থিতির উপর নজরদারি করার জন্য। এটা খুবই ইতিবাচক ঘটনা। এবং সামরিক দিক দিয়ে যদি বলি যে আমাদের সাথে ডিফেন্স ট্রিটি তো আমেরিকা দীর্ঘদিনের ছিলই, এফ সিক্সটিন এফ এইটিন থেকে অন্যান্য আধুনিক সরঞ্জাম এখন আমরা নিয়েছিলাম, এখন এফ থার্টি ফাইভ দেওয়ার জন্য মানে স্বীকৃত হয়েছে এবং আমেরিকা রাজি হয়েছে। এটা হচ্ছে ভারতের একটা রণকৌশলগত দিক দিয়ে একটা বড় জয়। তৃতীয়ত আমি বলবো যে সন্ত্রাসবাদী কার্যকলাপ দক্ষিণ এশিয়াতে যেভাবে চলছে পাকিস্তানের নেতৃত্বে এবং বাংলাদেশেও যেভাবে স্প্রেড হচ্ছে, এখানে আমেরিকা ওয়াকিবহাল। তাই আমেরিকা যে zero tolerance policy towards international terrorism, সেই পলিসিটা কিন্তু আরো একবার কি হবে বাস্তবায়িত হবে। কারণ ভারতের সাথে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে আমেরিকা কাজ করে এই অ্যান্টি টেররিস্ট অ্যাক্টিভিটিস এর জন্য, এবং বাংলাদেশের যে পাকিস্তানি সেনাবাহিনী তৎপরতা বৃদ্ধি পেয়েছে, তাদের ট্রেনাররা এসেছেন এবং আইএসআই এরও অফিস তৈরি হয়েছে সেখানে, এগুলো বিষয়ে কিন্তু আমেরিকা ওয়াকিবহাল। এর ফলে কি হবে, একদিকে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আরোপ হবে, বাংলাদেশকে সাহায্য করা বন্ধ করে দিয়েছে আমেরিকা, এবং পাকিস্তানের উপর চাপ সৃষ্টি হবে, এবং পাকিস্তানের উপর যে এর আগে পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র আমেরিকা। আর যেহেতু পাকিস্তান অন্য দক্ষিণ এশিয়া রাষ্ট্রকে মদত দিচ্ছে সরাসরি, সেহেতু আমেরিকা কিন্তু পাকিস্তানের উপর আরো কড়া নিষেধাজ্ঞা আরোপ করবে। এর ফলে এটা ভারতের লাভ হলো। এবং আপনি যে পুলওয়ামা ইস্যু নিয়ে যেটা বললেন, সেটা সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পাকিস্তান শিক্ষা নেয়নি অতীত থেকে। আমরা যেভাবে এয়ার স্ট্রাইক করেছিলাম পাকিস্তানের উপর ফেব্রুয়ারি দু হাজার উনিশ, তারপরেও পাকিস্তান কিন্তু শিক্ষা নেয়নি, আবার ভারত আবার সেটা প্রতিহত করে দিয়েছে। অর্থাৎ আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে ভারত এখন যথেষ্ট একটি শক্তিশালী তার জাতীয় নিরাপত্তা রক্ষা করার ক্ষেত্রে, সেটা স্টেট অ্যাক্টার্স পাকিস্তানের মতো এই ধরনের রাষ্ট্র এবং নন স্টেট অ্যাক্টার্স যারা হচ্ছে সন্ত্রাসবাদী গ্রুপ বা মিলিটেন্ট গ্রুপ, তাদেরকে প্রতিহত করার জন্য।
একেবারেই
ঠিক, একদম শক্তিশালী, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী অংশে আমরা পৌঁছেছি। এবং যে কথা দেবাশিসবাবু বলছিলেন যে রংপুর এবং সিলেটে আইএসআইয়ের যে গোপন অফিস, ইতিমধ্যে যে রিপোর্ট আমেরিকার হাতে পৌঁছে গেছে। তুলসী গাবার্ড বিষয়টা দেখছেন, যে কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ডাকা হয়েছিল যে ইমিডিয়েটলি ব্যবস্থা নিন, না হলে কিন্তু আমরা আছি। এবং একই সঙ্গে ভারত গোটা বিষয়টা হ্যান্ডেল করবে, কোনো বাড়াবাড়ি নয়।
একেবারে সত্যি তুমি এফ থার্টি ফাইভের কথা বলছিলে, তা আসার আগে এই মুহূর্তে ব্যাঙ্গালোরে ভারতের বায়ুসেনার শক্তি প্রদর্শনের যে ছবি আমরা দেখাবো দর্শকদের, আত্মবিশ্বাস তুঙ্গে দেশের সেনা জওয়ানদের, বায়ুসেনা, স্থলসেনা থেকে শুরু করে নৌবাহিনীর, তার কারণ সব ক্ষেত্রে পরিস্থিতি মোকাবিলার জন্য সদা তৎপরতা। দু হাজার পঁচিশে এবার আকাশপথে ভারতীয় বায়ুসেনা শক্তি প্রদর্শন এই চোদ্দই ফেব্রুয়ারি। আমরা দেখেছিলাম দু হাজার উনিশে যে ভয়ঙ্কর ঘটনা গোটা বিশ্বকে দেখিয়েছিল, তারপর আরও বেশি দৃঢ়, আরও তীক্ষ্ণ ভারত। অনেক ধন্যবাদ দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ছিলেন। ধন্যবাদ চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায়। ধারাবাহিকভাবে মাসের পর মাস এই পরিস্থিতির দিকে প্রতি মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছেন। আর আমরাও নজর রাখবো জিরো আওয়ারে ভারত জিরো টলারেন্সের পথে দেশের মাটিতে মার্কিন সফর থেকে ফিরে এসে নরেন্দ্র মোদী কি বার্তা দেন, নজর থাকবে সেদিকে। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে। Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।